কাব্য, গাথা, কবিতা, সাহিত্য, ছোট গল্প, উপন্যাস, গান, গীতিকার, নৃত্য এবং সার্বিকভাবে সৃষ্টিশীল মননশীলতার এক উজ্জ্বল প্রতিকৃত রবীন্দ্রনাথ ঠাকুর। আজ 22শে শ্রাবণ, মহাকবির মহাপ্রয়াণ দিবস। তার নিবেদনে আমার একটি প্রয়াস। নীল গগনে ললাটখানি চন্দনে আজ মাখা, বাণী বনের অংশ মিথুন মেলেছে আজ পাখা। পারিজাতের কেশর নিয়ে ধরায় শশী ছড়াও কি, পারিজাতের কেশর নিয়ে ধরায় শশী ছড়াও কি। ইন্দ্রপুরীর কোন রমণী বাসর প্রদীপ জ্বালো, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে। পাগল হাওয়ায় বুঝতে না রে, ডাক পড়েছে কোথায় তারে। পাগল হাওয়ায় বুঝতে না রে, ডাক পড়েছে কোথায় তারে।
ফুলের বনে যার পাশে যাই তারই লাগে ভালো। ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে।